আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু অনেকেই গেম খেলে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু ভালো কোনো গেম খুঁজে পান না, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আমি কিন্তু আজকে আপনাদেরকে এমন একটি গেম লুডো গেম শেয়ার করব, যেটির মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে লুডো গেম খেলে এবং কি অন্য অন্য গেম খেলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই লুডো গেমটি নিয়ে আপনাদেরকে আলোচনা করব। আর দেখতেই পারছেন এটি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, ফটাফট আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ এরকম সকল প্রকার আর্নিং সাইডের কিন্তু আমি সকল প্রকার আপডেট কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেই। এর জন্য কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এই গেমের ভিতরে চলে এসেছি। চলে আসার পর এখানে কিন্তু প্রথমে আপনাদেরকে আপনাদের ফোন নাম্বারটি রয়েছে সেটি দিয়ে কিন্তু এখানে সাইন আপ করতে হবে। দেখতেই পারছেন আমি কিন্তু আমার ফোন নাম্বারটি দিয়ে দিছি, দিয়ে কিন্তু এখানে নেক্সটে ক্লিক করে দিয়েছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এখন এই সিমে আমার কিন্তু এখন একটি ওটিপি চলে আসবে। চলে আসার পর সেই ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে। দেখতেই পারছেন আমার ওটিপিটা কিন্তু অটোমেটিক এখানে বসে গেছে। বসে যাওয়ার পর এখন কিন্তু এখানে আমাদেরকে আমাদের একটি পাসওয়ার্ড দিতে বলতেছে। সো আমি এখান থেকে আগে থেকে একটি পাসওয়ার্ড লিখে রেখেছি, সেটি কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু এখানে আমাদের বারো টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে আমাদের বারো টাকা অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের বারো টাকা অ্যাড হয়ে গেছে, দেখতেই পারছেন। এছাড়াও এখানে কিন্তু আমাদের টাকা বেশি করে অ্যাড হবে আমরা যদি আমাদের বন্ধুদেরকে রেফার করাই। দেখতেই পারছেন এখানে কিন্তু একটি ফ্রেন্ডের মতো অপশন দেওয়া রয়েছে। এখানে যদি আপনারা ক্লিক করেন আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে কিন্তু আপনারা কয়জনকে রেফার করলে কয় টাকা পাবেন সেটাই কিন্তু আপডেট এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখানে কিন্তু এই যে কপির মতো অপশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনাদের এই গেমের লিঙ্ক। এটি আপনারা কপি করে আপনাদের বন্ধুদেরকে দিলেই কিন্তু তারা কিন্তু এখান থেকে জয়েন হলে আপনাদের এখানে কিন্তু অটোমেটিক কিন্তু টাকা অ্যাড হয়ে যাবে। এখন আপনারা ফ্রিতে যে বারো টাকা পেয়েছেন এটি দিয়ে কিন্তু আপনারা একটি ম্যাচ কিন্তু খেলতে পারবেন। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখান থেকে এই টাকা দিয়ে একটি লুডো ম্যাচ খেলবেন। দেখতেই পারছেন হোমে চলে আসার পর এই যে প্লে অপশন দেখতে পারছেন, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সবার প্রথমে দেখতে পারছেন বারো টাকা দিয়ে একটি ম্যাচ খেলা যায়। আমি এখানে ক্লিক করে দিতেছি, আপনারাও কিন্তু এখানে ক্লিক করে দিবেন আপনাদের কাছে যদি বারো টাকা থাকে। দেখতেই পারছেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু এখানে কিন্তু আমাদেরকে লটারি হচ্ছে যে আমাদের এখানে কোন প্লেয়ারের সাথে আমি খেলবো। দেখতেই পারছেন কিছুক্ষণের পরে কিন্তু আমাদের এখানে দেখিয়ে দিবে কোন প্লেয়ার আমাদের অপোজিট টিমে পড়বে। দেখতেই পারছেন আমাদের এখানে কিন্তু একটি প্লেয়ার চলে এসেছে, এটির সাথে কিন্তু আমি এখন খেলবো। দেখতেই পারছেন এখানে কিন্তু আমার ম্যাচটি কিন্তু শুরু হয়ে গেছে। এখন দেখতেই পারছেন এখানে কিন্তু আমি লুডো গেমটি স্টার্ট হয়ে গেছে। এখন যদি আপনারা এখান থেকে ভালো করে খেলেন, খেলে যদি আপনারা জিততে পারেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা অটোমেটিক কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে। আর যদি এখান থেকে আপনারা এখানে না জিতে উল্টা যদি আপনারা এখানে হেরে যান এই গেম খেলে, লুডো গেম খেলে, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে যে বারো টাকা রয়েছিল সেটি কিন্তু কেটে নিয়ে যাবে। এই বারো টাকা কিন্তু আপনাদের এই গেমের জন্য রয়েছিল যে আপনারা এই গেম গেম যে প্লে করবেন, প্লে করতেই কিন্তু ওখানে বারো টাকা লাগবে। এই বারো টাকা যদি আপনারা এখান থেকে জিতে নেন তাহলে কিন্তু আপনারা অটোমেটিক কিন্তু আরও বারো টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এছাড়া আপনারা যদি এখান থেকে গেমটি হেরে যান তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যে টাকাটি ছিল সেটি কিন্তু এখান থেকে কেটে নিয়ে যাবে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমার ম্যাচটি শেষ, কিন্তু এখানে দেখতেই পারছেন সে কিন্তু এখানে আমি কিন্তু ম্যাচটি হেরে গেছি। এখানে কিন্তু সে বারো টাকা না পেয়ে কিন্তু এখানে বিশ টাকা পেয়েছে, যেমন আপনারা তাদের নামের পাশে দেখতেই পারছেন। এখানে কিন্তু আমি ম্যাচটি হেরে গেলাম। এখন কিন্তু এখানে আবার আমাদের বন্ধুদেরকে রেফার করাতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমি আবার কিন্তু টাকা পাবো। দেখতে পারছেন এখানে কিন্তু আমার অটোমেটিক এখান থেকে কিন্তু টাকা কেটে নিয়ে চলে গিয়েছে, এবং কি সে কিন্তু ওখান থেকে বারো টাকা দিয়ে কিন্তু ম্যাচটি স্টার্ট করেছিল, জিতার পর সে কিন্তু ওখান থেকে বিশ টাকা পেয়ে গেছে। এর মানে হচ্ছে আপনারা যদি বারো টাকা দিয়ে ম্যাচটি স্টার্ট করেন, আপনারা যদি ম্যাচটি জিতে যান তাহলে কিন্তু আপনারা এখান থেকে বারো টাকা না, এখান থেকে কিন্তু আপনারা আরও বোনাস বিশ টাকা কিন্তু পেয়ে যাবেন। এর জন্য কিন্তু আপনাদের বন্ধুদেরকে এখানে বেশি বেশি করে কিন্তু রেফার করাতে হবে। আপনাদের বন্ধুরা যদি এখানে খেলে, খেলার পর এরপরে কিন্তু এই জয়েন হলে এরপরে কিন্তু আপনাদের এখান থেকে টাকাটি অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু আপনারা তাদের পোস্টে চলে আসলে এখানে কিন্তু আপনারা দেখতেই পারবেন কয়জনকে রেফার করালে কত টাকা পেয়ে যাচ্ছেন। এই লিঙ্কটি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা এই গেমের লিঙ্কটি কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই গেমে কিন্তু জয়েন হতে পারবেন। এরকম করে আপনারা বেশি বেশি করে খেলে টাকা কালেক্ট করে এরপরে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন খুব সহজেই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। আর দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।